আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা দেশ এবং বিদেশ থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এবং কি যারা নতুন ভিউ, সকলকে বলবো যে আপনারা সকলেই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। তো আমি যে পাখিটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো ইন্ডিয়ান রিংনেক টিয়ার পাখি, ঠিক আছে? এটা হলো মেল পাখি। এটার বয়স 3 মাস, নিজে নিজে খাওয়া শিখছে। এটা বেবি থেকে ফুল টেম, কোনো কামড় দেয় না, দেখছেন? হাতেরও বসে আছে, একেবারে ফুল টেম। হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে। এটার দাম পড়বে অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা পড়বে। এটার দাম পড়বে অনলি 3500 টাকা। যাও মিঠু, যাও মিঠু যাও। আরেকটা পাখি আছে, সেটা হলো এই যে একটা মেল পাখি, মাশাআল্লাহ, দেখেন কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ। আসো আসো মিঠু, আসো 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 আসো। দেখেন মাশাআল্লাহ, পাখিটা মাশাআল্লাহ অস্থির পাখি, দেখছেন? অস্থির পাখি, মাশাআল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন পাখিটা দেখার মতো একটা পাখি, জোস কালার। হ্যাঁ, গলায় মালা আছে, এটাকে ইন্ডিয়ান রিংনেক টিয়া বলে। এটার দাম পড়বে অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা। কোনো কামড় দিবে না, এটা কথা বলতে পারে, মিঠু বলে। আরেকটা চমক পাখি দেখাচ্ছি, সেটা হলো শালিক পাখি। দেখেন মাশাআল্লাহ, এটাও অত্যন্ত সুন্দর। রুমের মধ্যে ছাড়া রাখি, এটা কোনো জায়গায় উড়াল দেয় না, কোনো জায়গায় যায় না, দেখছেন? এই যেন চলে গেছে, যে কোন জায়গায় গেছে দেখেন, এই যে ফ্লোরে ফ্লোরে বসে আছে। হ্যাঁ, ফ্লোরে। ওই সব সময় রুমের মধ্যে থাকে, রুম থেকে বের হয়ে যায় না। যারা এরকম পাখি খুঁজেন, হ্যাঁ, টিয়া, ময়না, শালিক যারা নিতে চান দ্রুত আমার নাম্বারে কল করতে পারেন। আমার নাম্বার হলো 01884476494। আমার কাছে আর কী কী পাখি পাবেন সেটা হলো যে আমার কাছে পাবেন ময়না পাখি, কথা বলা ময়না, দেখেন মাশাআল্লাহ কতটা কালার, জোস কালার, কথা বলতে পারে, ময়না বলতে পারে, আল্লাহ বলতে পারে, হ্যাঁ, প্রায় 5-6টা কথা বলতে পারে, মেয়াও বলতে পারে, মিঠু বলতে পারে, এরকম আর 5-6টা কথা বলতে পারে। আমি দেখাবো এখন লাভবার্ড। দেখেন এক জোড়া লাভবার্ড আছে, আর একটা পাখি হাড়ের মধ্যে বসে আছে, এটাতে হাড়ির মধ্যে বসে আছে, এই যে একটা পাখি আর একটা পাখি, দুইটা দুই জায়গায় বসে আছে। তো রানিং পেয়ার, ফিমেলটা হাড়িতে বসে আছে, ডিম দিয়ে দিবে দ্রুত। তার দাম পড়বে অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা পড়বে এটা। তো দ্রুত ডিম দিয়ে দিবে। যারা নিতে চান আমার নাম্বারে অবশ্যই কল করবেন ইনশাআল্লাহ। তো সকলকে পাশে থাকার জন্য ধন্যবাদ, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন, সকলের জন্য দোয়া, ভালোবাসা এবং আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।